وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم. صدق الله.
মাঝে মধ্যে একটু আমাকেও দেখায়, দেখতে থাকুন, অনেক কিছু।
মাফ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত রোজা রাখে, তাহলে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন চলবে একটু বিনোদন, দেখতে থাকুন। লাঠি দিয়ে চোখ বন্ধ করে পাতিল ভাঙানো।
বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। দয়া করে কেউ সাহায্য করবেন না। আমি বলবো, আপনার পিছনে লোকগুলো আরো পিছনে যান।
এখন মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, যার কারণে আমরা সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। এটাই ডিসিপ্লিন, সুন্দর ইসলামী অনুষ্ঠান, দেখতে থাকুন আপনারা।
প্রিয় আমার দেশবাসী, আপনারা জানেন যে আমরা প্রবাসে আছি। ইসলামী সংস্কৃতি যে অপসংস্কৃতির একটা অপ্রতিরোধ্য যে একটা অংশ, সেই হিসাবেই আমরা ইসলামী সংস্কৃতির একটা অনুষ্ঠান এখানে করতে যাচ্ছি প্রবাসে।
অনুষ্ঠান শেষ, এখন খাওয়া দাওয়া চলতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।